রথিন যখন চেয়ারম্যান ছিল হাওড়াটাকে বারোটা বাজিয়ে দিয়ে গেছে তারপরেও যারা হয়েছে নমিনেটেড বোর্ড মেম্বার বা কখনো কমিশনার হাওড়া মিউনিসিপ্যালিটি কমিশনার তো আছে অফিসিয়াল এক্সিকিউটিভ তো আছে ডিএম আছে এসপি আছে আইসিরা আছেন চারজন এমএলএ আছেন অরূপ মিনিস্টার আছেন সরু রাস্তাও তিনটে চারটে করে ফ্লোর করা হচ্ছে অ্যাম্বুলেন্স হোক বা জায়গা নেই নো অ্যাকশন কারণ প্ল্যান পাশ করতে গিয়েও নানা রকম হয়রানের শিকার মানুষকে হতে হয় অথচ আমরা কিন্তু অনলাইন করে দিয়েছিলাম তা সত্ত্বেও সেটা কাজে না লাগে এর মধ্যে অনেকের ইনভলভমেন্ট আছে আমি ডাইরেক্ট নাম বলছি না কেউ হিউমিলিয়েট হন এটা আমি চাই না কিন্তু আই অ্যাম টকিং অ্যাবাউট অল ইনক্লুডিং পাবলিক রিপ্রেজেন্টেটিভ অফিসিয়ালস পুলিশ অল একটা গ্রুপ তৈরি হয়ে গেছে খালি জায়গা দেখালেই লোক দেখলেই লোক বসিয়ে দিচ্ছে বলুন তো একে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না তারপরে আমি কটা রাজ্যকে টানবো বাংলার আইডেন্টিটি নষ্ট হয়ে যাচ্ছে কেন বুঝতে পাচ্ছেন না আপনার টকের টাকা খাওয়ার জন্য এবং আপনাদের টাকা খাওয়ার জন্য জমি পাচ্ছেন বেচে দিচ্ছেন রাজ্য সরকারের জমি যেখানে পাচ্ছেন দখলদার দখলদারি করিয়ে দিচ্ছেন ওয়াস্ট পারফরমেন্স মিউনিসিপ্যালিটিগুলো কেন তৈরি করা হয়েছিল আমি জানি না সবাই বলে মিউনিসিপ্যালিটি করে দিন লাভটা কি জনগণ যদি পরিষেবা না পায় হাওড়াতে কেন এখনো কনজারভেন্সির কোনো সিস্টেম নেই কেন নেই আমি আরবান ডিপার্টমেন্টের মেয়রকে জিজ্ঞেস করব আমি উত্তর এখন চাই না পয়েন্টগুলো নোট করে নিন জঞ্জালের ভ্যাট নিয়মিত পরিষ্কার হয় না রাস্তায় ময়লা চলে আসে ভ্যাট থেকে যিনি দায়িত্বে আছেন তিনি কি করছেন আমি যদি জাস্ট বলি বালি মিউনিসিপ্যালিটি শ্রীমতি রায় বর্মন এসডিও হাওড়া তিনি কি করছেন ওয়াই ইজ নট টেকিং কেয়ার সলিড ম্যানেজমেন্ট সিস্টেম যেটা এগুলো তো আমাদের আছে রিসাইক্লিং হয় ইচ্ছা মতো টেন্ডার করছেন নিজেরা তার থেকে কতটা খাচ্ছেন আমি জানি না কেউ খাচ্ছেন কেউ খাচ্ছেন না নিশ্চয়ই দিয়ে টিয়ে খাচ্ছেন গ্যাং আপ হয়ে গেছেন আমি সরি আমাকে এই কথাগুলো বলতে হচ্ছে আমি এর জন্য মোটেই খুশি নই আমি দুঃখিত